আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তো আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি আমি সোনা মসজিদ থেকে বন্ধুরা। তো সোনা মসজিদের মসজিদ দেখানোর জন্য চলে আসছি আজকে আপনাদের সামনে। তো সঙ্গে থাকুন, দেখবেন সোনা মসজিদ এবং সোনা মসজিদ সম্পর্কে জানবো আজকে বন্ধুরা। ধন্যবাদ সবাইকে। তো এই মসজিদটি এক নজর দর্শন করার জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রত্যেক দিন অনেক মানুষ আসে বন্ধুরা। তাই আমিও আসলাম দেখার জন্য এবং আপনাদের দেখানোর জন্য বন্ধুরা। দেখতে পাচ্ছেন সোনা মসজিদ চাঁপাইনবাবগঞ্জ জেলা অবস্থিত। তো বন্ধুরা, ছোট সোনা মসজিদ দেশ বিভাগের আগে আপনার এখানে নির্মাণ করা হয়। এই অঞ্চলের শাসক আলাউদ্দিন শাহের আমলে এই মসজিদ নির্মাণ করা হয় বন্ধুরা। তো গম্বুজ আছে এখানে ষোলোটা। তো সেই গম্বুজের উপরে এক সময় সোনা খচিত ছিল বন্ধুরা। তো সোনা খচিত থাকার কারণেই সোনা মসজিদ নামকরণ করা হয়। তো কালের পরিবর্তনে সোনা নাই, কিন্তু তারপরও নামটা থেকেছে সোনা মসজিদ বন্ধুরা। দেখছেন তার পারিপার্শ্বিক সৌন্দর্য বন্ধুরা। তো এই সোনা মসজিদের ডান পাশেই দেখতে পাচ্ছেন আপনারা একটা যে সুন্দর মঞ্চের মতো এবং যে সিঁড়ি বেয়ে দুইটা ছেলে উঠছে। তো এই মঞ্চ থেকে হয়তো বা কোনো সভা সমাবেশ বা যে কোনো অনুষ্ঠানের ওখান থেকে পরিচালনা করা হতো বন্ধুরা। এই সোনা মসজিদের পশ্চিম ভাগে এটা আপনার অবস্থান। তো বন্ধুরা, মসজিদের এই যে প্রবেশদ্বার, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা বন্ধুরা। পাঁচটা প্রবেশদ্বারের মধ্যে আপনার দুইটা তিনটা মোট গেট আপনার খোলা রাখা আছে। এদিক দিয়ে মানুষ মূলত চলাফেরা করে। তো ভিতরে যাব, মসজিদের ভিতরটা দেখবো বন্ধুরা। তো আপনাদের ধারণা কি জিন করছে? না, সমস্যা নাই, বলেছে জিন করছে না? আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা শুনুন, এখানকার যে ভাইয়েরা আসছে দেখার জন্য দর্শনার্থীরা, তো ওদের ধারণাটা জিন করছে, জিনের মসজিদ এটা। তো বলাটা স্বাভাবিক বন্ধুরা, কেন তো অনেক তার ইতিহাস জানে না যে তৎকালীন আফগানীয় শাসক আলাউদ্দিন শাহের আমলে যে এই মসজিদ নির্মাণ বন্ধুরা অনেকে জানে না। তো এটা জানা উচিত আসলেই।
দেখুন মসজিদের ভিতরটা পারিপার্শ্বিক সৌন্দর্য বন্ধুরা, এই যে গম্বুজগুলো দেখছেন আপনারা, অনেক বড় গম্বুজ। এবং এই মসজিদের এতটা উপর বেষ্টিত হওয়ার কারণ হচ্ছে যে যাতে করে আপনার সে সময় তো এত বিদ্যুতের ব্যবস্থা ছিল না, যাতে করে মসজিদে কেউ যদি নামাজ পড়তে আসে তাদেরকে যেন আপনার ঠান্ডা লাগে বা যেন তারা গরম অনুভব না করে, সেজন্যই এতটা সুন্দর করে মিনারগুলো অনেক উঁচু করা হয়েছে বন্ধুরা। কয়টা কাতার হয় এখানে আপনার? এগারোটা কাতার হয়। পাঁচ ওয়াক্ত নামাজ তো হয় না এখন? জি জি। তো এই মসজিদের গঠনশৈলী এবং আমাদের নওগাঁ জেলা মান্দা থানায় যে কুসুম্বা মসজিদের গঠনশৈলী একই নির্মাণের শৈলী বন্ধুরা। কেন যে সেই সময় সেই শাসকরাই এই অঞ্চলটা শাসন করতো, তারাই এই মসজিদগুলো এভাবে আপনার তৈরি করেছে। তো বন্ধুরা, এই মসজিদটা একসময় আমাদের বিশ টাকার নোটে পাওয়া যায় তো এই মসজিদের ছবি, সোনা মসজিদ, এই মসজিদের ছবি, কিন্তু এখন আর সেটা পাওয়া যায় না বন্ধুরা। তো এই মসজিদটি এক নজর দর্শন করার জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রত্যেক দিন অনেক মানুষ আসে বন্ধুরা। তাই আমিও আসলাম দেখার জন্য এবং আপনাদের দেখানোর জন্য বন্ধুরা। দেখতে পাচ্ছেন সোনা মসজিদ, চাঁপাইনবাবগঞ্জ জেলা অবস্থিত। তো বন্ধুরা, আপনারা এখানে দেখছেন সোনা মসজিদের সামনে যে এই যে উঁচু ইমারত নির্মাণের উপরে যে দুইটা কবরস্থান দেখছেন, এগুলি হচ্ছে মূলত সেই শাসক সুলতান আলাউদ্দিন শাহের কবর হবে সম্ভবত, এবং তার পাশে ওনার স্ত্রী হতে পারে। এবং তার ডান পাশে দেখছেন যে এক লেভেলের আপনার উপরে চার চারটা কবর, তার পাশে তিনটা কবর, তার পাশে আপনার এই যে চারটা কবর। এই কবরগুলোই হয়তো তার পরিবারের ছেলে মেয়ে, তার রাজ দরবারের পরিবার পরিজনের হবে বন্ধুরা। দেখতে পাচ্ছেন আজ থেকে ছয়শো বছর আগে এই শাসক এখানে সমাহিত আছেন বন্ধুরা। হয়তো অনেকে জানে না, কিন্তু আজকে আপনার বিষয়টা জানালাম আপনাদের সামনে বন্ধুরা। ধন্যবাদ সবাইকে।